সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিক্রমপুর অঞ্চলের এই পোনা মাছ আর কলই শাক। এটা কিন্তু খুব প্রিয় একটা খাবার এই অঞ্চলের মানুষের জন্য, একটি প্রিয় খাবার, সেটা হচ্ছে শুকুর খুরের পোনা, না পোনা আর হইলো কলই শাক। এই দুইটা যদি থাকে তাহলে কি কি ফেল হবে? মোরগ, কুরমা, পোলাও, গরু, যা আছে সব শেষ, সব বাদে, সব ফেল।
মুরগি, গরু সব
একমাত্র যদি থাকে পোনার যদি কলই শাক, এই অঞ্চলের একটি প্রিয় খাবার। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন পোনাটা, এটা হলো ছোটটা না একদম, এটা হচ্ছে তো আরেকটু বড় হয়, আরেকটা আছে। হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন কেজি?
কোনটা বারোশো।
বারোশো টাকা কেজি। এটা তো শুধু এই যে শীতের মৌসুমে মাঘ মাসে পাওয়া যায়, এরপর তার পাওয়া যাবে না।
সকাল হইলে মনে করেন পনেরোশো টাকা নিতে।
সকাল হইলে পনেরোশো টাকা হয়। এখন যেহেতু একটু বেলা ভারী হয়েছে এই জন্য একটু দাম কমছে,
মাছগুলো তাজা মাছ।
বারোশো টাকা কেজি, শুধু শীতের সময় পাওয়া যায়। আমি আরেকটু দেখি, এদিকেও দেখা যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। এই আরেকটা চ্যানেলের জন্য রেকর্ড করতেছি, বুঝছেন তো। এই ছোটটা তো দেখলাম, আপনার এই বড়টা কত করে দিচ্ছেন?
বড়টা এই যে পনেরোশো চোদ্দশো।
হ্যাঁ, এটা তো আপনার এক নাম্বারটা না? ওইটা দেখাইলাম ছোটটা, আর এটা হলো ওইটার বড়টা না?
হ্যাঁ, এক নম্বর। ওইটা ছোট, এটা বড়।
আর এটা বড়।
ওইটা হইলে ফ্যান পোনা, এটা হইলে মানে একটু বড়। পোনা একই, এটা একটু ভালো বেশি।
এটা শুধু একমাত্র শীতের মৌসুমে পাওয়া যায়, মাঘ মাসে।
হ্যাঁ, মাঘ মাস, পুরো মাঘ মাস।
এ পুরা মাঘ মাসে আসলে এই পোনাটা পাওয়া যায়।
হ্যাঁ,
মানে একটি আমাদের এই অঞ্চলের একটি প্রবাদ আছে, যদি থাকে পোনা মাছ আর যদি কলই শাক, তাহলে কি কি বাদ যাবে?
কলেজ শাক
মোরগ, কুরমা, পোলাও, গরুর মাংস, রেজালা, মুরগের রোস্ট, সব বাদ।
হ্যাঁ,
পোনা মাছ আর কলই শাক, মানে এগুলো সব বাতিল। কি বলেন, ঠিক কি না?
লগে যদি আপনি বলছেন লগে যদি বেগুন মাছ বেগুন ভাজা থাকে তাহলে আরো স্বাদ।
হ্যাঁ, আহ, সেই খাবার, সেই স্বাদ। এই বিক্রমপুর অঞ্চলে যারা আছেন, যারা দেশের বাইরে যারা থাকেন, যারা আমাকে দেখেন, আমাকে ভালোবাসেন, এই যে দেখেন, এটা কিন্তু আপনারা মিস করতেছেন, পাবেন না, এটা আর পাবেন না, হয়তো আর কিছুদিন থাকবে। পোনা মাছ আর কলই শাক, অরিজিনাল পোনা।
আর মাত্র এক মাস।
আচ্ছা, এখন আপনাদেরকে আমি দেখাবো কলই শাক। আমার সঙ্গে থাকেন, আমি নিয়ে যাচ্ছি কলইর বাজারে, কলই শাকের বাজারে। সম্মানিত দর্শক, আমি নিয়ে এসেছি, আর এখন আপনাদেরকে দেখাবো কলই শাকের দাম দর, কলই শাক কিভাবে বিক্রি হচ্ছে। এটা কত করে দিচ্ছেন কেজি? ষাট টাকা কেজি না? এটা তো সুট কলই, ষাট টাকা কেজি। আপনাদেরকে পোনা মাছ দেখাইলাম, এখন কলই শাকের এখানে নিয়ে এসেছি। আর এই যে এটা তো বরকলই না? বরকলই কত করে? এটাও ষাট টাকা। এই যে দেখেন পোনা মাছ আর কলই শাক যদি হয় বিক্রমপুরে, আর কোনো খাবার লাগে এ আমাদের এই অঞ্চলে? মোরগ ফেল, কুরমা ফেল, পোলাও ফেল, গরু ফেল, রোস্ট ফেল, রেজালা ফেল, কি বলেন?
এটা হচ্ছে বিক্রম বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটি খাবার পোনা মাছ আর কলই শাক। এক বাক্যে সবার স্বীকার করতে হবে। তাই আপনাদেরকে পোনা মাছও দেখাইলাম এবং কলই শাকও দেখাইলাম। সম্মানিত দর্শক, যারা সবসময় আমার পাশে থাকেন এবং আমাকে যারা ভালোবাসেন, এই ঐতিহ্যবাহী মালির অঙ্ক বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। হয়তো বা আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।